এই বাচ্চাটার গায়ে জামার ভেতরে একটা চিরকুট ছিল, সেখানে লেখা আছে যে বাচ্চাটাকে হেফাজতে রাখবেন।
মা এভাবে একটা বাচ্চাকে ফেলে রেখে যায়, খুব কষ্ট লাগতেছে, বলার মতো ভাষা হেরে ফেলেছি আমি।
আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ডাক্তার দেখাইতে আসছি, তিনি অসুস্থ। ও ও মাত্রই ইয়ে ডাক্তারের ঘরে ঢুকছে, আর মহিলাটা বাচ্চাটা আমার কাছে রাইখা বলছে যে আপু একটু ধরো আমি আসতেছি, বইলা আর আসেনি। এক ঘন্টা হয়ে যাচ্ছে, এখন আর আসেনি। অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাইনি আমি। এই বাচ্চাটার গায়ে জামার ভেতরে একটা চিরকুট ছিল, সেখানে লেখা আছে যে বাচ্চাটাকে হেফাজতে রাখবেন, বাচ্চার জন্ম তারিখ পয়লা এপ্রিল জানুয়ারি, আর না একটা নাম্বার দিয়ে গেছে।
কিন্তু নাম্বারে
নাম্বারটায় ফোন দেওয়া হয়েছিল, কিন্তু উনি বললো এই সম্পর্কে আমরা কিছু জানি না।
তিন ঘন্টা যাবৎ কোনো খাবার পাইনি, এই কারণে আমার মানবিক দৃষ্টি থেকে আমি তার বাচ্চার দুধের ব্যবস্থা এবং তার ফিডের ব্যবস্থা আমি করে দিচ্ছি। আসলে আমার কাছে খুব কষ্ট লাগতেছে, একজন মানুষ হিসেবে মা এভাবে একটা বাচ্চাকে ফেলে রেখে যায়, খুব কষ্ট লাগতেছে, বলার মতো ভাষা হেরে ফেলেছি আমি, কিছু বলার মতো আমার ভাষা নাই।
Haier Google T V, new year, new screen, save up to twenty-five thousand.
এটা অবশ্যই একটি হৃদয় বিদারক একটা ঘটনা এবং দৃশ্য হয়েছে। আমরা যেটা দেখলাম যে একটা মা যদি হয়ে থাকে, মায়ের তার সন্তানের সঙ্গে সম্পর্কটা থাকে আত্মার এবং হৃদ্যতার। সে মা কখনো তার সন্তানকে ছেড়ে কিন্তু আরেকজনের কাছে দিয়ে চলে যেতে পারে না। আমাদের কাছে যেটি মনে হয়েছে যে এই বাচ্চাটি তার ছিল কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং এই বাচ্চাটা নিয়ে একটা ঝামেলার সম্ভাবনাও ছিল যে এই বাচ্চাটাকে দিয়ে দায়মুক্ত হওয়ার চেষ্টা করেছে। আর এখন যে মানুষটি বাচ্চাটাকে হেফাজতে রেখেছে, এটা অবশ্যই একটা মানবিকতার একটা বিষয় সে এখানে স্থাপন করেছে। আমরা চাই যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং এই ঘটনাটা অবশ্যই একটা অমানবিক ঘটনা, এমন ঘটনা যেন আর কখনো কোনো বাচ্চার সঙ্গে যেন না হয়।
আমি যে ঘটনাটা দেখলাম এটা আসলে লাইফে ফার্স্ট সামনাসামনি সম্মুখীন হওয়া একটা ঘটনা। এভাবে একটা বাচ্চারে কেউ ফেলে রেখে যেতে পারে, এটা আসলে কল্পনাতীত। এটা নিশ্চয় কোনো ওই যে মহিলাটা রেখে গেছে নিশ্চয় এটা ওনার সন্তান না, কোনোভাবে নিয়ে আসছে যে ট্রিটমেন্ট করতে। এটা আবার বাসায় নিয়ে গেলে কোনো বাস্তব বিচার আচারের কোনো সম্মুখীন হতে হতে হবে, এই কারণে সে রেখে পালায় গেছে।
এটা আমি তো আপাতত ইউএনও মহোদয়কে জানালাম, উপজেলার দায়িত্বরত কর্মকর্তা হিসেবে। আর সমাজসেবা অফিসের সাথে আমি যোগাযোগ করবো বাচ্চার তার মানে খাবারের বা পুষ্টির ব্যাপারে কী করা যায়। আর এখানে আমাদের স্পেশাল ব্রাঞ্চের পুলিশ সদস্য আছেন, উনি ওসি সাহেবের সাথে কথা বলেছেন, ওসি সাহেবের সাথে আমি নিজে চেষ্টা করব। আপাতত এই বাচ্চাটাকে আসলে হেফাজতে করতে হবে, হ্যাঁ, বাচ্চাদের জন্য। তারপরে পরবর্তীতে ওনারা যে ব্যবস্থা করেন আর কি, কোনো একটা সমাধান নিশ্চয়ই আসা যাবে।